তাহলে আমার মনে হয় এটাই পরিষ্কার হয়ে যাবে সবার কাছে।
মনসুর ভাই, আমি আমি জাস্ট এখানে একটা ক্লিয়ার করে দিই। বিষয়টা হচ্ছে, ধরেন এই গড কিভাবে ইউনিভার্সটাকে ক্রিয়েট করছে, এটা কি কিছু এক্স নিহিলো থেকে নাকি এক্স ম্যাটেরিয়া থেকে, এই বিষয়ে ধরেন আমার পজিশনটা হচ্ছে আমি এই বিষয়ে হচ্ছে স্কেপটিক। সুতরাং দুইটাই পসিবল, এখানে কোনো লজিক্যাল কন্ডিশন নাই। তার মানে আপনাকে যদি আপনি যদি ক্লেম করতেছেন সরাসরি, এই ক্লেমটাকে সত্য প্রমাণ করতে হলে আপনাকে কিন্তু উভয় দিক থেকে দেখাতে হবে কেন আসলে গড এক্সিস্ট করে না।
জি না।
স্কেপটিসিজম এখানে সেই পজিশনের উপরেই উনি উত্তর দেবেন এখন। রনিন দাস, আপনার পালা এখন, আপনি ওনার পজিশনটাকে আপনি ডিবাঙ্ক করেন বা খণ্ডন করতে পারেন। ঠিক আছে।
আচ্ছা, আমাকে কি শোনা যায়? আমাকে কি শোনা যাচ্ছে মনসুর ভাই?
হ্যাঁ, আমরা এখনো শুনতে পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। তো ওনার পজিশনটা আসলে উইয়ার্ড একটা পজিশন। উনি বলতেছে আমাকে যে উনি এক্স ম্যাটারিও আর এক্স নিহিলো দুইটার ক্ষেত্রে উনি স্কেপটিক। তাহলে ওনার ওয়ার্ল্ড ভিউ কি? এটা হলো আমার প্রথম প্রশ্ন। ওনার ওয়ার্ল্ড ভিউ তাহলে তো কোনো ধরনের ফান্ডামেন্টাল কোনো জিনিস নেই, ফান্ডামেন্টালি উনি কি কি ক্রিয়েশনে বিশ্বাস করে কিছুই নাই ওনার ওয়ার্ল্ড ভিউ। তো এখন আমি দুইটা জিনিস বলি, আমি কেন এই আর্গুমেন্টটা দিলাম এক্স নিহিলো নিয়ে। কারণ হলো এক্স ম্যাটারিও যদি উনি অ্যাকসেপ্ট করে তাহলে এক্স ম্যাটারিও একটা লজিক্যাল কন্ট্রাডিকশন অ্যাপ্লাই করে যে external world exist at the same time, external world does not exist at the same time. কারণ এক্স ম্যাটারিও ম্যাটারিও থাকতে হবে, কিছু ক্রিয়েট করতে হলে ম্যাটেরিয়ালের এক্সিস্টেন্স লাগবে। তো ম্যাটেরিয়ালের এক্সিস্টেন্স যদি হয় তাহলে এক্সটার্নাল ওয়ার্ল্ড, গড যেহেতু একটা মাইন্ড, তাহলে তার এক্সটার্নাল ওয়ার্ল্ড এক্সিস্ট করে এবং external world does not exist করে একই একই সময়। এটা একটা P and not P at the same time, যেটা হলো এক্স ম্যাটারিও হইলে উনি যদি এক্স ম্যাটারিও বিলিভ করে তাহলে এটা একটা কন্ট্রাডিকশন। আর এখন যদি উনি এক্স, ওনার কাছে আর কোনো অপশন নাই, এই কন্ট্রাডিকশনের কারণে ওনার কাছে কোনো অপশন নাই, ওনাকে অ্যাকসেপ্ট করতেই হবে এক্স নিহিলো ক্রিয়েশন। এখন এক্স নিহিলো ক্রিয়েশন যদি উনি অ্যাকসেপ্ট না করে তাহলে ওনার ওয়ার্ল্ড ভিউ কি সেটা আমাকে আগে বলতে হবে। ওনার ওয়ার্ল্ড ভিউ তাহলে তো কোনো সেন্সই মেক করতেছে না, না আছে এক্স নিহিলো না আছে এক্স ম্যাটারিও। উনি বলতেছেন দুটো নিয়ে উনি sceptic, this is ridiculous.
लौड़े लग गए, लौड़े लग गए।